চোদ্দ বাই সাত ভালো করে ঘুড়ি কোনে ধরে কাঠের
এই তো চোদ্দ।
এই দুটা একটা এই বিটে
নিচে ধরবা
লুলা চোদা প্লেয়ার, এটা লুলা চোদা প্লেয়ার।
না কইছে নিচে ডালো পকেট দোকান চিন্তা ভাবনা করবো, এটাই পকেট থাকে।
সুন্দর করে খেলো। ঠিক আছে।
জোরে মারিস।
জোরে মারবা, বাপ মতো মারবা।
দর দে জোরে।
এটাই পকেট খেয়াল। খেয়াল মনে ধরতো
আমি কি খেলবো?
এই চাপ হয় না, এটা কালার ভিতর লাগা, এটা মার।
তোর সমান ধরছে ধরছে
না গেলে তো
ভালো হয়েছে।
এই গুটি গুলো অল্টার করে।
হ্যাঁ ঠিক আছে, আই গেছি স্যার।
সুন্দর হয়।
আই শালা রে, রেটটা খাবো।
নয়।
তিনটার বেশি বেশি হলে খেলা খেলা নষ্ট হয় আমার।
এই দুইটাই খেলা
পোষার বেশি হলে খেলা নষ্ট হয় না আমার। এই পোষার বেশি হলে খেলা নষ্ট হয় আমার।
লুলা
ওটা খেলে আবার ওটা কারে দেবে।
আলামে খারাপ আছে।
ও খেলা আর খেলা গাড়ি দাও আর
ওটা গেম দিয়ে দাও। অল্টার করে প্রতিটা।
এই এই বুড়া এই বড় পকেটে
অল্টারকে মাঝখানে সেটা
কি খেলা জোরে জোরে মার,
Maier অল্টার গো।
আটটা জোরে মার।
সাঁতার পিছে লাগালে যাইবো।
আট সাত তেরো।